নমস্কার বন্ধুরা, Maa Sarada Darshan and others view চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন, অর্থাৎ একই দিন। একই দিনে জন্ম এবং মৃত্যু, এমনই অদ্ভুত মিল রয়েছে ভগবান বুদ্ধের সঙ্গে যে ব্যক্তির, তার নাম ডাক্তার বিধানচন্দ্র রায়। বাবা প্রকাশচন্দ্র রায় কেশবচন্দ্র সেনের নববিধান নামক বইয়ের অনুপ্রাণিত হয়ে নাম রেখেছিলেন বিধান। তিনি মরণাপন্নকে নতুন জীবন দিতে পারতেন, মৃতবৎকে বাঁচাতে পারতেন। চিকিৎসা পদ্ধতি ছিল সহজ সরল। তার জন্ম ও মৃত্যুদিন 1 জুলাই সারা ভারতে চিকিৎসক দিবস রূপে পালিত হয়। ডাক্তার রায়ের রোগ নির্ণয়, চিকিৎসা নৈপুণ্য এবং হাতযশ সম্পর্কে প্রবাদ প্রচলিত আছে যে তিনি অনেক ক্ষেত্রে রোগীকে পরীক্ষা না করে কিছু দূর হইতে দেখেই সঠিক রোগ নির্ণয় করিতে পারিতেন এবং তাহাকে দেখিবা মাত্র রোগীর মনে রোগ সারিয়া যাইবে বলিয়া আশা জাগিত। এবার আমরা জেনে নেব ডক্টর বিধানচন্দ্র রায়ের অলৌকিক চিকিৎসা ক্ষমতা নিয়ে। একবার বিখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের বাবার এক সহকর্মী দীর্ঘদিন ধরে মাথার যন্ত্রণায় ভুগছেন। সকালে ঘুম থেকে উঠলেই মাথা যন্ত্রণা হয় তাঁর। অনেক ডাক্তার দেখিয়েছেন ও ওষুধও খেয়েছেন নিয়মিত, কিন্তু রোগ সারেনি কোনো মতেই। তিনি বিধানবাবুর কাছে এলেন চিকিৎসার জন্য। ডাক্তার রায় ওনার মুখ থেকে সব কথা শোনার পর একটা সাদা কাগজে কিছু লিখে দিলেন এবং বললেন সব ঠিক হয়ে যাবে। ভদ্রলোক কাগজ খুলে দেখলেন, তাতে লেখা রয়েছে রিভার্স your head. তিনি কিছুই বুঝতে না পেরে বাড়ি চলে এলেন। এমন লেখা দেখে বাড়ির সবাই বিরক্ত। অবশেষে সঞ্জীব বাবুর বাবাকে দেখালেন সেই কাগজ। তিনিও কিছুই বুঝতে পারলেন না। অগত্যা তিনিই গেলেন বিধান রায়ের কাছে। সব শুনে বিধানবাবু বললেন, আমার ধারণা উনি উত্তর দিকে মাথা করে ঘুমান, এর ফলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বরাবর উনি চুম্বক শলাকার কাজ করছেন, যার প্রভাব মাথায় পড়ছে। তাই আমি ওনাকে উল্টো করে শোয়ার কথা লিখে দিয়েছি। কিন্তু তাজ্জব ব্যাপার, ওই পদ্ধতি অনুসরণ করে কদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠেছিলেন ওই ভদ্রলোক। একবার ডক্টর বিধানচন্দ্র রায় ভিয়েনায় গেছেন চোখের অপারেশন করাতে। অপারেশন টেবিলে শুয়ে তিনি তৈরি। হঠাৎ ডাক্তারদের মধ্যে একজন কেসে উঠলেন। বিধানবাবু তাকে তৎক্ষণাৎ বুকের এক্স-রে করিয়ে আনতে বলেন।
সকলে শুনে অবাক। একজন বললেন, উনি তো ঠিকই আছেন স্যার, তাছাড়া উনিও একজন ডাক্তার, কিছু হলে তো উনি বুঝতে পারতেন। বিধানবাবু বলেন, যেটা বলছি সেটা করো। পরে শোনা যায় ওই ডাক্তারবাবুর টিবি হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট জে.এফ কেনেডির সাথে সৌজন্যমূলক সাক্ষাতে বসেছেন তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়। বিধানবাবু কথার মাঝে হঠাৎই বলে ওঠেন, আপনার কি পিঠটা বেশ কিছুদিন ধরে ব্যথা করছে? চমকে উঠলেন মার্কিন প্রেসিডেন্ট কেনেডি। তিনি বললেন, আপনি কি করে বুঝলেন? আপনি তো আমার রোগ পরীক্ষা করেননি। উত্তরে বিধানবাবু বলেন, আমি পেশায় একজন চিকিৎসক। বিস্ময় হতবাক হয়ে মার্কিন প্রেসিডেন্ট বললেন, কিন্তু আপনি তো আমার রোগ পরীক্ষাই করেননি। শুনে হাসতে থাকেন ডাক্তার বিধানচন্দ্র রায়। ডাক্তার বিধানচন্দ্র রায় লন্ডনে গিয়েছিলেন ডাক্তারি শাস্ত্রে আরও ডিগ্রি লাভের জন্য, কিন্তু এসে দেখেন ভর্তি হওয়ার শেষ তারিখ পেরিয়ে গেছে। তাঁর বেজায় মন খারাপ। বিলাতের মেডিকেল চত্বরে ঘোরাঘুরি করছেন। এমন সময় ওই হাসপাতালে একজন রোগী আসলেন। হাসপাতালের সুপার বিধান রায়কে ঘোরাঘুরি করতে দেখে জিজ্ঞাসা করলেন, এই যে ইয়াং ম্যান, তুমি কি বলতে পারবে এই রোগীটির কি হয়েছে? বিধান রায় কিন্তু সেই রোগীটিকে না ছুঁয়েই বলে দিয়েছিলেন ওর চিকেন পক্স হয়েছে। যদিও রোগীর শরীরে তখন বসন্তের কোনো দাগ ওঠেনি। তখন সুপার সাহেব জিজ্ঞাসা করলেন, ইয়াং ম্যান, তুমি কি করে বুঝলে ওর চিকেন পক্স হয়েছে? তখন ডাক্তার রায় বললেন, রোগীর শরীরের গন্ধ থেকে তিনি এটা বলেছেন। একদিন পর দেখা গেল রোগীটির সারা শরীরে চিকেন পক্স ভর্তি হয়ে গিয়েছে। সুপার সাহেব তখন বিধান রায়কে ডেকে পাঠালেন এবং ভর্তির তারিখ পেরিয়ে যাওয়ার পরেও তাকে ভর্তি নিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যালেরিয়া ছড়িয়ে পড়েছে সমগ্র বাংলায়। অন্যদিকে ব্রিটিশরা সেনাবাহিনীর জন্য সমস্ত কুইনাইন কিনে নিয়েছে। ফলে কুইনাইনের জন্য হাহাকার পড়ে গেল সারা বাংলায়। তাই তিনি তার ঐশ্বরিক প্রতিভাকে কাজে লাগিয়ে ছাতিম গাছের পাতা থেকে বড়ি তৈরি করতে বললেন। অনেক ম্যালেরিয়া রোগী সুস্থ জীবন ফিরে পেয়েছিল এই নতুন কুইনাইনে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।